আপনি যদি পাঁচ অক্ট নামাজ পড়েন মাত্র পাঁচ নামাজ অন্য কোন আমলও না করেন আপনার গান শুনতে ভালো লাগবে না ঠিক আছে কথা আর নবী সাল্লি হাসালাম কোনোদিন কোনো পাপ করেনি নাই তাহলে সমাজের এত চাহিদিয়ে তার কাছে ভালো লাগবে কিভাবে এই জন্য তিনি হেরা গুহায় যেতেন আপনি বুঝতে পারছেন কথা এই জন্য তিনি হেরা গুহে গিয়ে থাকতেন কি একাকি তো অবলম্বন করতেন সমাজের চাহিলে তার ভালো লাগতো না এক পর্যায়ে আল্লাহ রবুল আলমের পক্ষ থেকে সেই কাঙ্ক্ষিত সময় চলে আসলো রমাদান মুবারক লাইলাতুল কাদের

এটাই আমরা বলি ইয়াং জেনারেশনকে যদি আমরা চাই যে আমাদের সোসাইটি আমাদের ন্যাশনটাকে পরিবর্তন করতে লেখাপড়া এবং জ্ঞানতাত্ত্বিক বিপ্লবের কোনো বিকল্প নেই